আসসালামু আলাইকুম। আমরা হয়তো ভুলেই গিয়েছি, চোদ্দই অক্টোবর মিরপুর,
রাজধানী মিরপুরের রূপনগরে পোশাক ও কেমিক্যাল গোডাউনে আগুন।
ষোলোই অক্টোবর Chattogram E P Z,
Chattogram ইপিজেডের জিহং মেডিকেল কারখানায় আগুন।
আঠারোই অক্টোবর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। সবগুলো ঘটনা একটু ভাবুন, কি ভেবে পেলেন? চলুন একটু বোঝার চেষ্টা করি। সবগুলো ঘটনায় বাংলাদেশের অর্থনীতির গুরুত্বপূর্ণ জায়গায় ঘটেছে এবং একটি নির্দিষ্ট প্যাটার্নে ঘটেছে। এগুলো কি শুধুই দুর্ঘটনা, নাকি এর পিছনে রয়েছে গভীর ষড়যন্ত্র? আপনি ভাবতেই পারেন যে আগুন লাগা একটি স্বাভাবিক ঘটনা, কিন্তু বাংলাদেশের অর্থনীতির বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় যে এই আগুন লাগা, এগুলো স্বাভাবিক ঘটনা নয়। এই পুরো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই ঘটনাগুলো আসলে স্বাভাবিক নয়, এর পিছনে হয়তোবা রয়েছে কোনো গভীর ষড়যন্ত্র। তবে কারা রয়েছে, কেন, কিভাবে এই সব ঘটনা ঘটেছে, তার সবকিছু আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো চলুন দেরি না করে শুরু করি আজকের ভিডিও। ভিডিওটি শুরু করার আগে একটি গল্প বলি। আমাদের এলাকায় রমিজ মিয়া নামে একজন লোক ছিল। তিনি খুব সম্পদশালী এবং ক্ষমতা সম্পন্ন ছিলেন। সমাজের একদল তাকে খুব সম্মান করত। এখন ভাবতেই পারেন যে লোকটি মনে হয় খুব ভালো ছিল, তাই মানুষ তাকে সম্মান করত। বিষয়টি মোটেও তেমন নয়। যারা তাকে সম্মান করত তারা তাকে চেটে খাওয়ার জন্য, তার ধন সম্পত্তির জন্য তাকে সম্মান করত। রমিজ মিয়া ছিলেন মূলত একজন সুদখোর। তিনি এলাকার দরিদ্র মানুষদের টার্গেট করতেন এবং অধিক লাভে সুদ দিতেন। প্রধান টার্গেট ছিল ওইসব মানুষ আরো দরিদ্র করা, কে যেন তার উপরে না যেতে পারে, কেউ যেন কখনো তার বিরুদ্ধে দাঁড়াতে না পারে। এভাবে সে সবার জীবনে প্রভাব বিস্তার করত এবং পরবর্তীতে পুরো এলাকা তার দখলে চলে আসত। গল্পটা ভালো করে খেয়াল করুন। প্রথমে আর্থিকভাবে দুর্বল করে ঋণ দিয়ে তাদের জীবনে প্রভাব বিস্তার করে তাদেরকে দুর্বল বানাতো, এরপর তাদের জীবনে দখলদারিত্ব বিস্তার করে। তো চলুন এবার মূল আলোচনায় আসা যাক। ঠিক এই ফর্মুলা ব্যবহার করছে বিশ্বের ধনাঢ্য অসাধু কিছু রাষ্ট্র। বাংলাদেশের ধারাবাহিক অগ্নিকাণ্ড কোনো কাকতালীয় ঘটনা নয়, যার সাথে এই গল্পের সাথে মিল রয়েছে পুরো ঘটনা। যদি এখনো ক্লিয়ার হয়ে না থাকেন তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করছি পানির মতো সহজ হয়ে যাবে সবকিছু। চোদ্দই অক্টোবর মিরপুরের পোশাক কারখানা ও কেমিক্যাল গোডাউনের আগুনে ক্ষতি হয়েছে কোটি কোটি টাকা এবং ঝরে পড়েছে ষোলোটি তাজা প্রাণ। এই মিরপুরের অগ্নিকাণ্ড সরাসরি বাংলাদেশের অর্থনীতির সাথে সম্পৃক্ত, কারণ পোশাক কারখানা হচ্ছে বাংলাদেশের রপ্তানি আয়ের প্রধান উৎস। ষোলোই অক্টোবর চট্টগ্রামের ইপিজেডে আগুন। একটি দেশের ইপিজেডের নিরাপত্তা এবং সক্রিয়তার উপর ডিপেন্ড করে বৈদেশিক বিনিয়োগ। একটি দেশের ইপিজেড থাকে যদি দুর্বল, নিরাপত্তাহীন, তাহলে বিদেশের দেশগুলো সেই দেশে বিনিয়োগ করতে অনিচ্ছা প্রকাশ করে। ইপিজেড এর এমন অনিরাপত্তা, ইপিজেড এর এই আগুন লাগা প্রমাণ করে যে বাংলাদেশ কতটুকু অযোগ্য বৈদেশিক বিনিয়োগের জন্য, আর এর মানে নিঃসন্দেহে এটি বাংলাদেশের অর্থনীতির জন্য একটি বড় ধাক্কা। এর পরের ঘটনা আরো ভয়াবহ। আঠারোই অক্টোবর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন। যে বিমানবন্দর বাংলাদেশের সর্বোচ্চ বিমানবন্দর, যার নিরাপত্তা ব্যবস্থা সারা বিশ্বের মাঝে অন্যতম নিরাপত্তা ব্যবস্থা সম্পন্ন একটি বিমানবন্দর। এই বিমানবন্দরে আগুন লাগা কোনো স্বাভাবিক ঘটনা নয়। এই আগুনে শুধু জিনিস পুড়েছে বিষয়টি এমন নয়, পুড়ে গেছে শত শত ছোট বড় উদ্যোক্তার স্বপ্ন, ক্ষয়ক্ষতি হয়েছে কোটি কোটি টাকার ঔষধ শিল্প। The daily star এর একটি প্রতিবেদনে বলা হয়েছে, শুধু ঔষধ শিল্পেই ক্ষতি হয়েছে চার হাজার কোটি টাকা, যা সরাসরি আপনার আমার জীবনে প্রভাব ফেলবে, যা নিঃসন্দেহে বাংলাদেশের অর্থনীতির জন্য আরো একটি বড় ধাক্কা। উপরের সবগুলো আগুন লাগার ঘটনা পর্যবেক্ষণ করলে এটা স্পষ্ট যে যতগুলি আগুন লেগেছে সবগুলো বাংলাদেশের অর্থনীতির সাথে সম্পৃক্ত, যা সেই গল্পের মূল ভাবের সাথেই অনেকটাই মিলে যায়। প্রথমে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে দুর্বল করতে এই আগুন লাগিয়ে অর্থনৈতিক খাতে ক্ষয়ক্ষতি করা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তাই নিঃসন্দেহে বলা চলে যে এগুলো কোনো দুর্ঘটনা নয়, এগুলো গভীর ষড়যন্ত্র বাংলাদেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু করার জন্য। আমরা সকল ঘটনা খুব সহজেই ভুলে যাই। হাসিনা পালানোর পর থেকে যতগুলো ঘটনা বাংলাদেশে ঘটেছে সবগুলো ঘটনা এখন আমাদের আর মনে নেই, কিন্তু আমাদের মনে থাক বা না থাক তাতে কিন্তু কিছু আসে যায় না। কিন্তু ধীরে ধীরে এটা কিন্তু বাংলাদেশের জন্য অবশ্যই একটা ক্ষতিকর দিকে নিয়ে যাচ্ছে, যার প্রেক্ষিতে কোনো আশানুরূপ ফলাফল বা ভালো কোনো কিছু কিন্তু এই সরকার এখনো দিতে পারছে না। এগুলো ষড়যন্ত্রের প্রমাণস্বরূপ সব থেকে বড় প্রমাণ হচ্ছে এয়ারপোর্টের আগুন লাগার সময় বাহিরের ফায়ার সার্ভিসকে ভিতরে ঢুকতে না দেওয়া। বাইরের ফায়ার সার্ভিস ভিতরে ঢুকতে চাইলে তাদেরকে অনুমতি ব্যতীত প্রবেশ নিষেধ বলা হয়েছে,
ইয়া থাকে, ফায়ার সার্ভিসের লোকজন থাকে, ওখান থেকে আসছে, এসে দাঁড়াইছে, পাইপ লাগবে হলো পঞ্চাশ হাত, নিয়ে আসছে হলো বিশ হাত, বিশ হাত নিয়ে এসে উনি দাঁড়াইছে, দাঁড়াইছে এলা একটু নেলা পানি ছিটাইছে আর দিবে গেছে গা, নিবে গেছে গা, পানি নাই কে পানি নাই। তারপরে আর ওইখানে গেছে গেটের যে সিঁড়িগুলা, ওইখানে একটা সিঁড়ি গার্ডও নাই কে, এখন ওই গেট খুলে যাইতেছে, গেটও খুলে দিতেছে না। তারপর।
যেটা বলে তাদেরকে দাঁড় করা হয়েছে বাহিরে অনেকক্ষণ সময়। এদেশে ছাত্র জনতা জীবন দিয়ে যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছে, কিন্তু আজ সেই স্বাধীনতা কোথায়? প্রশ্নবিদ্ধ আজকে আমরা প্রতিটি মোড়ে, প্রতিটি বাঁকে। সবগুলো ঘটনায় এখন আমরা ভুলে গিয়েছি, কোনো কিছুই আমাদের মনে নেই। সামনেও যদি এমন কোনো ঘটনা ঘটে সেগুলো আমরা ভুলে যাব। এরপরেও আমরা দেখেছি আরো কিছু কিছু জায়গায় অনেকগুলি আগুন লাগার ঘটনা ঘটেছে। যেমন মিরপুরে আরো একটি আগুন লেগেছে, যেখানে ক্ষতি হয়েছে দুই কোটি টাকার উপরে। যে গার্মেন্টস এর মালিক কান্না করছে রাস্তায়, সে পথে বসে গিয়েছে। ইউনূস সরকারকে আমরা ক্ষমতায় বসিয়েছি দেশ সংস্কার করার জন্য, কিন্তু সংস্কার বই কি কোনো কিছুই আমাদের চোখে পড়ছে না। আমরা বাঙালি খুবই আবেগী, আবেগী কোনো কিছু কেউ বুঝালে সেটা সহজেই বুঝে যায়, কিন্তু এর বিপরীতে দেশের কি ক্ষতি হচ্ছে তা আমরা কখনোই বোঝার চেষ্টা করি না। ধন্যবাদ এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য। এই ভিডিওতে ব্যবহার করা সবকিছু অনলাইন সোর্স থেকে কালেক্ট করা, কোনো কিছু আমার নিজের মতামত নয়। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক এন্ড শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না, কারণ আপনার একটি সাবস্ক্রিপশন আমার ভবিষ্যতের ভিডিওর অনুপ্রেরণা। এমন আরো অজানাকে জানতে, বিভিন্ন দেশে বাংলাদেশের রাজনৈতিক সম্পর্কে জানতে আমাদের সঙ্গেই থাকুন।